আলাইকুম। সবাইরে একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি। আমার বাইকে কিছুদিন যাবৎ মানে যখন আমি বাইকটা চালাচ্ছি তখন হচ্ছে খসখস করে আওয়াজ করতেছে। তা আমি বহুত চেষ্টা করে এটা দেখলাম যে এর ভিতর থেকে আওয়াজটা আসতেছে। হ্যাঁ, তা আমি তখন সিদ্ধান্ত নিলাম মনে হয় ভিতরে বালি ঢুকছে, কারণ কিছুদিন আগে বৃষ্টির পরে এটা হচ্ছিল। আমি ভাবলাম কি ব্যাপার, মানে তো বালি ঢুকছে, এই কারণে হয়তো বা হচ্ছে। ব্রেক একটু জোরে চাপ দিয়ে রাখলে সাউন্ডটা হচ্ছিল না। তা ভাবলাম যে কি হইলো, তা মিস্ত্রির কাছে নিয়ে গেছি, মানে 5-7 দিন পর, যেহেতু বিষয়টা বুঝিনি আর ওইভাবে আসলে সময়ও পাইনি। এখন বাইক যখন নিয়ে গেছি, নিয়ে যেয়ে জিজ্ঞেস করতেছি ভাই ভিতরে তো শব্দ হচ্ছে, তখন উনি এভাবে চেক করলো, চেক করে দেখে বিভিন্নভাবে চেক করে দেখে বললো যে ভাই আপনার তো ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেছে। তা আমি ভাবলাম গাড়ি কেবল 8,500 কিলো চলছে, ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেল। তা বললো এই অবস্থায় কতদিন চালাচ্ছেন? তা আমি বললাম যে ভাই এই হয়তো 4-5 দিন, বেশি চালাইনি, অল্প হয়তো 50 কিলো বা 100 কিলো রাইড করছি। তা তখন উনি বললো যে ভাই ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেছে, এই পাশেরটা মোটামুটি ভালো আছে, কিন্তু এই পাশেরটা ক্ষয় হয়ে গেছে। তো এটা ক্ষয় হওয়ার কয়েকটা কারণ আছে, তার ভিতরে একটা কারণ হচ্ছে আমি যখন রিমটা লাগাই এখানে একটা চাটকি দেওয়ার দরকার ছিল, তো ওটা ছিল না। তো যে কোনো অবস্থায় ওরা একটা সিস্টেম করে লাগাই দিছিল, সেই অবস্থার কারণে এটা একটু ছিল, এক সাইডে চাপা ছিল, এই একটা কারণ। আর একটা কারণ হচ্ছে আমি পাহাড়ি রাস্তায় যেহেতু রাইড করছি ডাবলে, আবার সিলেট ট্যুর দিছি, অনেক ভাঙ্গাচোরা রাস্তা, অনেক ব্রেক চাপা হয়েছে, হয়তো এই কারণেই দ্রুত এটা ক্ষয় হয়ে গেছে। তো মজার বিষয় হচ্ছে কি, এই ব্রেক প্যাড দুইটাই যে আমি নিয়েছি অনলাইন থেকে। তো মজার বিষয় হচ্ছে এই দেখেন, এটা আছে 290 রুপি, এটা আছে 270 রুপি। তা আমি মাগুরাতে এটা কিনতে গেছিলাম, যখনই এই সমস্যাটা ধরা পড়ছে একটা দোকানে ছিল, দোকানের নাম বলতেছি না, তা ওনারা বললো যে ভাই এটা 900 টাকা পড়বে। তা আমি বললাম ভাই দেখি দেখান, হয় নিতে হবে। তা উনি বাইর করলো, খোঁজাখুঁজি করে বের করে একবারে নিচে আছে। তা দেখলাম এখানে ইন্ডিয়ান এমআরপিটা তোলা, মানে এখানে তোলা বলতে এখানে ছিঁড়া কাগজটা। তা আমি বললাম যে ভাই, তা উনি আবার বললো আরে ভাই ভুল বলেছি, এটা তো 900 না, এটা 1600 টাকা। আমি তো আকাশের পড়েছি 1600 টাকা। তা যাই হোক 1600 টাকা বলছে, আমি বললাম 900 টাকা হলে নেওয়া যাবে। তারপরে আমি একটু যাচাই বাছাই করলাম, অনলাইনে মেসেজ দিলাম দুই চার জায়গা, যেহেতু অনলাইনে আমার সাথে সম্পর্ক আছে। তা আমাকে বললো যে ভাই 1300 টাকা পেয়ার, মানে সামনে পিছে দুই জায়গায়, আর শুধু সামনে বা পিছে 600 টাকা, 650 টাকা। আমি অনলাইনে বললাম তাহলে এক পেয়ার দেন, এক পেয়ার আমি পড়তেছে কত, 1300 টাকা। তাহলে বললো ঠিক আছে আমি পাঠাই দিচ্ছি। এখন তাহলে আপনারা ভাবেন, পরে অন্য জায়গা থেকে আরেকটা মেসেজ আসলো যে 600 টাকা জোড়া, মানে সামনে বা পিছে 600 টাকা করে, তার মানে 1200 টাকা। আমি ওনাদের মেসেজ দিলে বললো ঠিক আছে সমস্যা নেই, আমি 1200 টাকা করে দিচ্ছি। তাই এক পেয়ার 1200 টাকা, আর এরা শুধু ফ্রন্টের ব্রেক প্যাড আমার কাছে মাগুরাতে চাইলো 1600 টাকা। এইটা আপনারা বিচার বিবেচনা করেন। আর এই হলো অবস্থা আমাদের বাংলাদেশের। এই ব্রেক শু আর পালসার সুজুকি এফজেড একই ব্রেক শু। মিস্ত্রি বলল যে এটা আপনি নিঃসন্দেহে একটা পালসারের এই সামনে যে ব্রেক শু, এটা পালসার এফজেড সুজুকি, হ্যাঁ এই ব্রেক শু হলেই হবে, একই ব্রেক শু, তাই বললে একই সাইজ একই ব্রেক শু, আপনি যেটা খুশি লাগাতে পারেন। Royal Enfield নাম লেখা দেখে কিনতে হবে, এটা বিষয় না। এর প্যাকেট বাদে কোনো জায়গায় অবশ্যই Royal Enfield লেখাও নাই, অর্থাৎ আপনার ঠকার কোনো সুযোগ নেই, আপনি 200-300 400 টাকা দিয়েও কিনতে পারেন।